এই ঈদের ছুটিতে পরিবার নিয়ে ঘুরে এলাম রাঙামাটি জেলার প্রথম ইকো রিসোর্ট রাইন্যাটুগুনে। যারা নির্জনে ছুটির অবসর কাটাতে চান, তাদের জন্য এই রিসোর্ট হতে পারে একটি আদর্শ জায়গা। রাইন্যাটুগুনে যাওয়ার জন্য বাসা থেকে সিএনজি অটোরিকশায় চলে আসলাম বহদ্দারহাট মোড়ে। এখান থেকে এবি ট্রাভেলসের বাসে সরাসরি চন্দ্রঘোনা লিচুবাগান। এখান থেকে আবারও সিএনজি ভাড়া করে সরাসরি রাইন্যাটুগুন রিসোর্ট। আমরা দুপুরের পরপর রিসোর্টে পৌঁছাই, তাই প্রথমেই লাঞ্চ সেরে নিই। লাঞ্চে ছিল পাহাড়ি মুরগি, আলু ভর্তা আর ঘন ডাল। খাবারগুলো জিভে লেগে থাকার মতো। খাবার খেয়ে আমরা রিসোর্টের আশেপাশে ঘুরতে বের হই। আকাশ একটু মেঘলা থাকায় রিসোর্টের দৃশ্যগুলো অপরূপ লাগছিল। এখানে দুটি ফ্যামিলি ভিলা ও দুটি কাঠের কটেজ আছে। এছাড়া যারা ক্যাম্পিং করতে চান, তাদের জন্য আছে সুব্যবস্থা। যারা কায়াকিং করতে পছন্দ করেন, তারা চাইলে কটেজের কৃত্রিম হ্রদে কায়াকিং করতে পারেন। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে ভিলার বারান্দায় বসে আরাম করে প্রকৃতি দেখা।
রাইন্যা টুগুন রিসোর্টটি কাপ্তাই বাজার থেকে মাত্র 6 কিলোমিটার দূরে। বিশাল এলাকা নিয়ে হওয়ায় এই রিসোর্টে নিরিবিলিতে সময় কাটাতে পারবেন। শহুরে কোলাহল ছেড়ে নির্জন সবুজ প্রকৃতির মাঝে কয়েকদিনের জন্য আপনিও পারেন হারিয়ে যেতে।